আজকে বিশ্বকাপ খেলায় ফুটুস একটি ছোট বিড়াল, সে বিশ্বকাপে অংশগ্রহণ করেছে এবং সে আজকে যা খেলা দেখাচ্ছে ভাবা যায় না, অতুলনীয়, অপূর্ব, অদ্ভুত। বল ফুটুসের পায়ে, ফুটুস বল নিয়ে কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না, বল হারিয়ে গেছে, না খুঁজে পেয়েছেন তিনি, তিনি এগোচ্ছেন, কিন্তু তিনি ওয়েট করছেন, বলের অ্যাঙ্গেল দেখে নিচ্ছেন কোন দিকে উনি শটটা করবেন। ও নো, একটুর জন্য থ্রোয়িং হয়ে গেছে, রেফারি বাঁশি বেজে উঠেছে। এবার আবার বল এসছে মাঠে, ফুটু বল নিয়ে দৌড়চ্ছেন, খুঁজছেন কাকে পাস দেবেন, কাউকেই খুঁজে পাচ্ছেন না। সামনে রেফারির পা দেখা যাচ্ছে, বল পেয়েছেন, বল নিয়ে এগোচ্ছেন, প্রচণ্ড ক্ষিপ্র গতি, প্রায় গোল পোস্টের সামনে পৌঁছে গেছেন। দর্শকরা একটি নেকড়া ছড়িয়ে দিয়েছেন, সেই নেকড়া সরিয়ে দেওয়া হয়েছে। এবার না, গোল কিপারই তো নেই, তাহলে তিনি কাকে গোল দেবেন? ফুটুস ফাঁকা গোলে গোল দিয়ে অভ্যস্ত নন, তিনি চ্যাম্পিয়ন। বল আবার মাঠে, ফুটুস আবার দৌড়াচ্ছেন, অন্ধকারে বল খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশেষে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলেন।